আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে বিপর্যয়, সমস্ত বিপর্যয়ের মূল কারণ হচ্ছে মানুষ। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের উপার্জন। আজকে পৃথিবীতে যে সংকট চলছে, জলে স্থলে আজকে ফিতনা ফাসাদ, আজকে অশ্লীলতা, অবসিনিটি, হারাম, সুদ, ঘুষ, মানব হত্যা পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে আজকে বিদ্যমান। আজকে বলা হয় যে এই পৃথিবীর সমস্যা সমাধানের মূল উৎসটা কোথায়? একজন নাস্তিক বলেছিল যে is the religion only the solution for human kind? আজকে ধর্মই কি একমাত্র মানবতার সমাধান কিনা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই একমাত্র দিন, একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহর কাছে একমাত্র ইসলামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের সংকট চলছে, আজকে মানুষকে হত্যা করা হচ্ছে, আজকে নারীদের কোনো অধিকার দেওয়া হচ্ছে না। কোরআন হাদিসে নারীদের যে অধিকার রয়েছে, এই অধিকারগুলোই যদি বাস্তবায়ন করা হয়, পৃথিবীতে আর নারীদের প্রতি আর কোনো বৈষম্য থাকবে না। কিন্তু প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যা দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে জলস্থলে বিপর্যয়ের মূল কারণ হচ্ছে মানুষ। আমাদের পাশে রয়েছে ভারত। এই ভারতে একসময় ছিল father of India Mahatma Gandhi. সে মহাত্মা গান্ধী বলেছে যে seven things are destroying us, সাতটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে। এক নাম্বার হচ্ছে এডুকেশন উইদাউট ক্যারেক্টার, চরিত্রবিহীন শিক্ষা। চরিত্রবিহীন শিক্ষা আজকে মানবতাকে ধ্বংস করছে। আজকে মানুষ যোগ্যতার সাথে অন্যায় করছে। ডক্টর শাহেদের মতো, সাবরিনার মতো, তারাই হচ্ছে আজকে সমাজের জন্য অত্যন্ত ভয়াবহ ধ্বংসাত্মক। শিক্ষাকে কাজে লাগিয়ে সমাজ ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। সক্রেটিস বলেছেন, education makes a good man better, bad man worse. শিক্ষা ভালো মানুষকে ভালো করে, মন্দ মানুষকে আরও মন্দ করে। তাই সে এলাহির শিক্ষা, উচ্চ শিক্ষা, আল্লাহর দেওয়া সেই শিক্ষা, এটাই হচ্ছে মানবতার জন্য কল্যাণকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মান তাআল্লামুল কোরআন, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এই কোরআনই তো হচ্ছে মানবতার একমাত্র সমাধান। আজকে পৃথিবীর তিনজন মানুষের কাছে সারা দুনিয়ার সম্পদ আজকে কালেক্টেড, সংগ্রহ সংগ্রহ মজুদ রয়েছে। পৃথিবীর তিনজন ধনী ব্যক্তি, all of this people give zakat, poverty will be eradicate from the planet. যদি এই পৃথিবীর তিনজন ধনী ব্যক্তি তারা ডোনেট করে, দান সদাকা করে, পৃথিবীর মধ্যে আর কোনো আর্থিক সংকট থাকবে না। বন্ধুগণ, আজকে প্রত্যেকটা মানুষ যদি নিজের চাহিদা, নিজের শাহওয়াত, নিজের ডিজায়ারকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয়, তাহলে পৃথিবীর মধ্যে আর কোনো সমস্যা থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। মানবতার জন্য একমাত্র একমাত্র ধর্ম হচ্ছে মানবতার জন্য ইসলাম। আজকে দেখেন বিয়ের মধ্যে ইসলাম নাই। আজকে আমাদের আখলাক পরিবর্তন হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, ম্যানার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি চরিত্রবান, আপনার চরিত্র সুমহান পর্যায়ে অবস্থিত। আপনার মতো সুন্দর চরিত্র পৃথিবীর মধ্যে আর কারো নাই। আজকে অমুসলিমরা মুসলমান হচ্ছে নবীজির চরিত্র দেখে, আর আমরা মুসলিমরা আমরা পরস্পর ভাইয়ের সাথে সুন্দরভাবে কথা বলতে পারি না। আমরা কুটনামি, পরস্পর গীবত, পরচর্চা, পরনিন্দা নিয়ে আমরা ব্যস্ত। আল্লাহ বলেছেন মানুষের প্রতি দয়া করার জন্য, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা মানব জাতির প্রতি দয়া করো, তাহলে আসমানবাসী আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহ বলছেন মানবতার প্রতি দয়া করার জন্য, আর আমরা করতেছি তার উল্টাটা। সারা বাংলাদেশের মানুষ এখন জুলুম নিয়ে ব্যস্ত, অন্যায়, অবিচার, জুলুম, জুলুমের সয়লাভ চলছে আজকে সব জায়গার মধ্যে। তাই আসুন আমরা মানুষের প্রতি দয়াশীল আচরণ করি। এই দয়াশীল আচরণই আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে নাজাত দিয়ে দিবে। হ্যাঁ, পরিবারের মধ্যে আজকে শান্তি দিবে কিসের মাধ্যমে? পরিবারে আজকে শান্তি নাই, বাবার সাথে ছেলের বন্ডিং ভালো না, মায়ের সাথে তার মেয়ের বন্ডিং ভালো না। আজকে যেখানেই মানে আল্লাহ তাআলা কোরআনে বলছেন সব দিকে আজকে বিপর্যয়, সব দিকে বিপর্যয়। আল্লাহ বলছেন যে এই কোরআন, এই কিতাবের মাধ্যমে মানুষ, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, হ্যাঁ, মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। আজকে যে জাপানের দিকে আমরা তাকাই, এত উন্নত জাপান, চায়না এত উন্নত, পৃথিবীর সবচেয়ে এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুইটা দেশ যেখানে আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি, এক হচ্ছে জাপান, দুই হচ্ছে চায়না। স্রষ্টাহীনতা, জাপান আজকে ভিতরে ভিতরে জাপান শেষ হয়ে যাচ্ছে। আমরা এত উন্নয়নের কথা বলছি না, আগে আমাদের আত্মিক উন্নয়ন প্রয়োজন, ফুড অফ হার্ট, অন্তরের খাবার প্রয়োজন আজকে আমাদের। দেহের খাবার দিয়ে আমাদের এই পৃথিবী ঠিক হবে না। আজকে আরব বিশ্ব সব জায়গাতে আজকে জুলুম চলছে। আজকে ইসরায়েলের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে আজকে মানবতাকে হত্যা করা হচ্ছে, গাজায় মানুষকে হত্যা করা হচ্ছে মানবতার নামে, শান্তি চুক্তির নামে মানুষ হত্যা করা হচ্ছে। বন্ধুগণ, তাই আমাদের বিবেককে খুলতে হবে, আমাদের কমন সেন্স, আমাদের বিবেককে খুলতে হবে। আমাদের বিবেকের বাইরে যদি আমরা চলাফেরা করি তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলছেন সূরা মুলকের মধ্যে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যারা জাহান্নামে যাবে তারা বলবে যদি আমরা যদি আমরা কি করতাম, আমাদের ব্রেইন, আকল, আও নাসমাউ, নবীদের কথা যদি শুনতাম অথবা যদি আমরা আকল খাটাতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে তো আজকে জাহান্নামে আসতে হতো না। জাহান্নাম অত্যন্ত ভয়াবহ, দুনিয়ার একটা রিমান্ড সহ্য করতে পারি না, দশতলা বিল্ডিং থেকে পড়ে গেলে আমাদেরকে খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ, সাগরের মধ্যে হারিয়ে যেতে হয় আমাদেরকে টাইটানিকের মতো। সেই জাহান্নামের মধ্যে তো রয়েছে প্রচণ্ড শাস্তি। ডক্টর ক্যাজাকব উনিশশো আশি সালে কোলাসোপার্টি ভোল নামে এক যে বৃহৎ গর্ত খুঁড়েছিল, সে গর্তের মধ্যে তিনি সাউন্ড অফ হেল, তিনি জাহান্নামের চিৎকার শুনতে পেয়েছিল। আজকে জাহান্নাম নাই, গোটা দুনিয়া একটা জাহান্নাম বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের পাকড়াও বড় কঠিন। আজকে মানুষ মারা যাচ্ছে, মানুষের লাশের কোনো দাম নাই, নিজের জীবনের দেহেরই তো কোনো মূল্য নাই, এক সেকেন্ডের নাই ভরসা। একটু ঢাকা মেডিকেলের মধ্যে চলে যাবেন, ডিএমসিএইচ এর মধ্যে একটু চলে যাবেন, গিয়ে দেখবেন মানুষগুলো কাতরাচ্ছে, বাঁচার জন্য কাতরাচ্ছে, জীবনের কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা কৃতজ্ঞ হও, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিব। আর যদি অকৃতজ্ঞ হও, আনগ্রেটফুল হও, তাহলে করোনা ভাইরাস পৃথিবীতে আল্লাহ দিয়েছেন, তার আগে কত জাতি সাগরের নিচে তাদের অতল গহ্বরে তাদের পড়ে আছে। পম্পেই নগরী, ইটালির পম্পেই নগরীর মধ্যে দেখবেন ইটালি তারা অশ্লীলতা অপরাধ কর্মের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ধ্বংস কি আমরা চাই? আমরা চাই না, আমরা চাই না সেই ধ্বংস, আমরা চাই সেই শান্তি। সেই শান্তি মানে ইসলাম হচ্ছে শান্তি। প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মুসলিম মানে কি? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের মুখ এবং হাত থেকে নিরাপদ থাকলেই তো সে প্রকৃত মুসলমান। আজকে আমরা মোবাইল ছিনতাই নিয়ে ব্যস্ত, আজকে আমাদের বোন আমাদের বাড়িতে নিরাপত্তা নাই, আমাদের মা বোন আমাদের বাড়িতে সিকিউর না, নিরাপদ নিরাপদ নাই পৃথিবীতে, খাবারের কোনো অভাব নাই পৃথিবীতে, কোনো সংকট নাই পৃথিবীতে, জুতার কোনো সংকট নাই, পোশাকের কোনো সংকট নাই। সংকট হচ্ছে ভালো মানুষের, সংকট হচ্ছে চরিত্রবান মানুষের, সংকট হচ্ছে ন্যায় নীতির। ইনজাস্টিস চলছে চলছে আজকে সব জায়গার মধ্যে, ইনজাস্টিস এভরিহোয়ার, সব জায়গার মধ্যে আজকে অবিচার চলছে। আমেরিকার দি হার্ভার্ড ইউনিভার্সিটির মধ্যে লেখা রয়েছে যে an unjust law is no law at all, অন্যায্য আইন, অবিচারের আইন কোনো আইন হতে পারে না। Western civilization is coming to the Islam, পশ্চিমা বিশ্ব ইসলামের দিকে ফিরে আসতেছে, আর আমরা ইসলাম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমাদের মাথার চুলের কাটিংই তো রাসূলের সুন্নাত অনুযায়ী হয় না, আমাদের কথাবার্তার মধ্যে রাসূলের সুন্নাত নাই, আমাদের চালচলনের মধ্যে রাসূলের সুন্নাত নাই, আমাদের পোশাকের মধ্যে নবীজির সুন্নাত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনাকে আমি গোটা বিশ্বের জন্য রহমত, আপনি গোটা মানুষকে সভ্যতা শিখিয়েছেন। আজকে সভ্যতার দাবি করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সভ্যতা শিখিয়ে দিয়েছেন। আজকে যে নারীদেরকে সমান অধিকারের নামে অবিচার করা হচ্ছে, তাদের প্রতি জুলুম করা হচ্ছে ইসলাম বাদ দিয়ে। ইসলাম বাদ দিয়ে আপনি যত উন্নয়নের দিকে যাবেন, এটা উন্নয়ন না, এটা হচ্ছে এক ধরনের ধ্বংস। ইসলাম বাদ দিয়ে আপনি যত উন্নয়নের দিকে যাবেন, এটা কখনো ধ্বংস, এটা কখনো উন্নয়ন হতে পারে না, এটা কখনো ডেভেলপমেন্ট হতে পারে না।